আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি ইলেকট্রনিক স্টক নিয়ে কথা বলা হবে। তো যখন আপনি কোনো কোম্পানি শেয়ার কিনতে যাবেন তখন সেটা কোন সেক্টরে কাজ করে এবং সেই সেক্টরের কতটা গ্রোথ প্রবাবিলিটি রয়েছে ভবিষ্যতে বা সেটাকে নিয়ে কী চিন্তাভাবনা চলছে সেটা কিন্তু আপনার জানা দরকার। কারণ সেই সেক্টরে ওভারঅল যখন গ্রোথ আসবে তখনই কিন্তু সেই সেক্টরের অধীনে কাজ করা যে কোম্পানিগুলোর মধ্যেও কিন্তু গ্রোথ আসবে। তো এই ইলেকট্রনিক সেক্টরটার ভবিষ্যৎ কী বা কী চিন্তাভাবনা করছে সরকার বা দেশ, তো সেক্ষেত্রে কিন্তু মানে দেশের বা সরকারের কতগুলো নীতির ফলে, কতগুলো ইনিশিয়েটিভ, কতগুলো চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা কোনো সেক্টরের প্রতি থাকলে তবেই সেই সেক্টরটা কিন্তু খুব দ্রুত এবং বড়োভাবে গ্রো করে। যার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে রেলওয়ে সেক্টর, ডিফেন্স সেক্টর, এসব সেক্টরগুলো। তো এই ইলেকট্রনিক সেক্টর নিয়ে কী ভাবছে, তো সেটা যদি একটা রিপোর্ট দেখেন, রিপোর্টটা দেখলেই বুঝতে পারবেন যেটা নীতি আয়োগ সংস্থা থেকে বলা হয়েছে। তো নীতি আয়োগ সংস্থাটা কি, যারা ভারত সরকারের শীর্ষ জননীতি থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে, মানে তারা কোন নীতি নিলে ভালো, মানে দেশের মানে লাভ হবে, লাভজনক হবে বা দেশের সুবিধা হবে, জনগণের সুবিধা হবে, সেই ব্যাপারে কিন্তু পরামর্শ দেয়। তো সেই নীতি আয়োগ সংস্থা থেকে যেটা রিপোর্ট বেরিয়েছে, রিপোর্টটা দেখুন যে নীতি আয়োগ সেটস পাঁচশো billion target for electronics manufacturing to create six million job by দু হাজার তিরিশ। তো তারা যেটা বলছে যে দু হাজার তিরিশের মধ্যে যেটা টার্গেট রেখেছে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে পাঁচশো বিলিয়ন ডলারের, যেটা প্রায় ছয় মিলিয়ন কর্মসংস্থান কিন্তু তৈরি করবে। আপনি দেখুন একটু ডিটেলসে রিপোর্টটা দেখুন। India's goal becoming the third largest global economy necessitates as more ambitious vision for its technology driven sector to achieve U S D পাঁচশো billion large in electronics manufacturing by দু হাজার তিরিশ। তো আপনারা জানেন যে আমাদের দেশ গ্রোয়িং কান্ট্রি, তো সর্বক্ষেত্রেই কিন্তু গ্রো করার চেষ্টা করছে এবং সেটা গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে এবং আগামী কয়েক বছরে কিন্তু সর্বসেক্টরেই কিন্তু বড়সড় গ্রোথ দেখা যাবে, যেটা বিশেষজ্ঞরা বলছে। এবং আপনি যদি লক্ষ্যও করে থাকেন সে অনুযায়ী কিন্তু কাজও চলছে। তো গ্লোবালি থার্ড লার্জেস্ট, তৃতীয় বৃহত্তম ইকোনমি হিসাবে কিন্তু হতে যাচ্ছে দু হাজার তিরিশের মধ্যে, এটা কিন্তু ফোরকাস্ট করা হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু মানে পদক্ষেপগুলো চলছে। আর যে টেকনোলজি ড্রিভেন যে সেক্টরগুলো রয়েছে সেগুলোকে কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। আপনি যদি দেখেন এই নীতি আয়োগ যে সংস্থা যেটা রিপোর্ট বের করলো তাতে কিন্তু সেই কথাই বলেছে এবং টেকনোলজি নিয়ে কিন্তু তারা ভীষণভাবে পজিটিভ মনোভাব রাখছে। এবং this ambitious target comprised U S D তিনশো পঞ্চাশ বিলিয়ন ফ্রম ফিনিশড গুড ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ বিলিয়ন আর একশো পঞ্চাশ বিলিয়ন হচ্ছে কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে।
তো বুঝতে পারছেন যে কোন সেক্টরে কোন বিষয়ের কথা বলছে। কম্পোনেন্ট যে বানায় ইলেকট্রনিক্সের কম্পোনেন্ট, সেগুলোর ক্ষেত্রে মোটামুটি দেড়শো বিলিয়ন, আর যে গুডস আর কি মালপত্র যেগুলো আর কি থাকে সেগুলোর জন্য সাড়ে তিনশো বিলিয়নের মতো। তো এই এটা হলে মোটামুটি যেটা এক্সপেক্ট করা হচ্ছে আর কি, দেখুন electronic export are expected to reach U S D দুশো চল্লিশ billion and domestic value addition to increase the more than thirty five percent the report states. মানে যেটা বলেছে আর কি যে এক্সপোর্টের ক্ষেত্রেও কিন্তু মানে ব্যবসায়িক ক্ষেত্রে যাতে এই ম্যানুফ্যাকচারিংয়ের যে ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি সে আমাদের দেশের চাহিদা তো মেটাবে মেটাবে, এটা যাতে এক্সপোর্ট করে করা হবে এবং তার থেকে প্রায় দুশো বিলিয়ন দুশো চল্লিশ বিলিয়ন ডলারের মতো কিন্তু একটা আয় কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে এবং সেটা তারা টার্গেট রেখেছে। তো বুঝতে পারছেন যে এই সেক্টরটাকেও নিয়ে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে এবং তার সঙ্গে প্রচুর কর্মসংস্থান কিন্তু তৈরি হবে। তো সেজন্যই এই সেক্টরকে নিয়ে আলাদাভাবে কভার করা হলো। এই সেক্টরে চারটি কোম্পানি যেগুলো খুব ভালো রকম কাজ করছে, যেগুলোতে কিন্তু বড় ব্যবসা আসতে পারে বলে বিশেষজ্ঞরা ভাবছে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে অবশ্যই ডিকসন টেকনোলজি, এই সেক্টরের এক নাম্বার কোম্পানি এবং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। যদিও আপনি গতদিনে প্রায় সাড়ে পাঁচ পার্সেন্টের মতো কারেকশন দেখতে পারবেন। তো যদি যে মানে যে কোম্পানিটি পাঁচ বছরে টাকা পঁচিশ গুণ করে দিয়েছে, সে যে এই পাঁচ সাত পার্সেন্টের কারেকশন হবে না, এমনকি তিরিশ চল্লিশ পার্সেন্টের কারেকশনও কিন্তু বড় কারেকশন না এই কোম্পানির ক্ষেত্রে। যারা চব্বিশশো পঁচিশশো পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে তারা কিন্তু প্রফিট বুকিং করবে, আর এক্ষেত্রে প্রফিট বুকিংটা একটু বড় হতেই পারে, এগুলো স্বাভাবিক ব্যাপার। আপনি যদি ইদানিংও রিটার্ন দেখেন, ছ মাসে বিরানব্বই পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে একশো চৌষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর টপ থেকে এখন যদি দেখেন মোটামুটি দশ দশ পার্সেন্টের কাছাকাছি কারেকশন দেখাচ্ছে। তো এটা একটা স্বাভাবিক কারেকশন। তো যাই হোক, এই কোম্পানি যে বিজনেস করে এরা বিভিন্ন ধরনের, বিশেষ করে যে যেমন ওইএম যেটাকে বলে আর কি, অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং, তারপরে original designing manufacturing O E M O D M, এক্ষেত্রে কিন্তু এরা যে প্রোডাক্টগুলো তৈরি করে তার মধ্যে মোবাইল, টিভি, যে এলইডি টিভিগুলো রয়েছে তার থার্টি ফাইভ পার্সেন্ট, আমাদের দেশের যে থার্টি ফাইভ পার্সেন্ট যে রিকোয়ারমেন্ট সেটা তারা পূরণ করে। তার বুঝতে পারছেন কত বড় মার্কেট তাদের দখলে রয়েছে। এবং এক্ষেত্রে তারা মার্কেট কিন্তু, এমনকি মোবাইল তৈরির ক্ষেত্রে আপনি দেখুন এদের যে প্রোডাক্টগুলো কনজিউমার ইলেকট্রনিক্স, যেটা পঁচিশ পার্সেন্টের মতো এদের রেভিনিউ আসে, লাইটনিং প্রোডাক্ট, তারপরে হোম অ্যাপ্লায়েন্স, তারপরে মোবাইল এবং ইএমএস, সেখান থেকে সিক্সটি পার্সেন্টের মতো রেভিনিউ আসে, সেটাই সবচেয়ে বড় ব্যবসা তাদের। সিকিউরিটি সিস্টেম থেকে থ্রি পার্সেন্টের মতো, যে সার্ভিলেন্স ক্যামেরাগুলো হয় সেগুলো তারা তৈরি করে। তো ইলেকট্রনিক্সের প্রোডাক্ট আর কি, যত ধরনের মোটামুটি সব ধরনের প্রোডাক্টই কিন্তু এদের প্রোডাক্ট পোর্টফোলিওতে পাবেন। তো এই কোম্পানির যদি আপনি ডিটেলসে যান, দেখুন এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে সাতষট্টি হাজার কোটি ছড়িয়ে গেছে। এর প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু হাই হয়ে গিয়েছে, একশো তেরাশি হাই ভ্যালুয়েশনে রয়েছে। তো এর জন্য কিন্তু একটু কারেকশন কিন্তু অবশ্যই অপেক্ষা করাই যায়। এই পিটা ভ্যালুয়েশনটা এত হাই ভ্যালুয়েশনে, যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু বাল্ক মোডে যারা করেন তাদেরকে কিন্তু একটা কারেকশনের অপেক্ষায় থাকতেই হয়। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্ন অন ইকুইটি দেখেন চব্বিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো তেরাশি রয়েছে, এগারো হাজার দুশো সাতষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এই কোম্পানির আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন তেত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, কম মনে হয়, কিন্তু এফআই দেখুন উনিশ পার্সেন্ট মতো। ইদানিং কনসিস্টেন্টলি এফআইটা হোল্ডিং বাড়াচ্ছে, বারো পার্সেন্ট থেকে পনেরো হলো, পনেরো থেকে সতেরো হলো, সতেরো থেকে এখন উনিশ পার্সেন্ট। আর ডিআই রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো, ডিআইরাও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার একুশে সাত পার্সেন্ট ছিল, সেটা এখন ছাব্বিশ পার্সেন্ট। তো বুঝতে পারছেন কী ধরনের চাহিদা রয়েছে ইনস্টিটিউশনদের কাছেও। তো এই কোম্পানির যদি অন্য অন্য ডেটাগুলো দেখেন, এদের ব্যালেন্স শিট ব্যালেন্স শিটে দেখুন ষোলোশো তিরাশি কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে মাত্র তিনশো সাতষট্টি কোটি ছিল, এখন সেটা ষোলোশো তিরাশি কোটি। আর ঋণ সামান্যই রয়েছে সেই তুলনায় চারশো উননব্বই কোটি, তার মধ্যে লং টার্মে একশো তেরো কোটি রয়েছে। এদের সেলস প্রফিটেবিলিটিও তো দুর্দান্ত গতি রয়েছে। দেখুন কোথায় দু হাজার কুড়িতে মাত্র চার হাজার কোটি ছিল, এখন সেটা সতেরো হাজার কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। প্রফিটেবিলিটি দেখুন একশো কুড়ি কোটির আশেপাশে ছিল, এখন তিনশো পঁচাত্তর কোটি। তো এটা এক নম্বর কোম্পানি ইলেকট্রনিক্সের ক্ষেত্রে, এটাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। কিন্তু এর যে দামটা কিন্তু মানে রিটেল ইনভেস্টারদের কাছে অনেকটা বেশি মনে হয়, কিন্তু যেটা কিন্তু এক সময় কুড়ি হাজারের উপরে চলে গিয়েছিল, তারপরে স্প্লিট দিয়েছিল সম্ভবত, তারপর সেটা কিন্তু আবার দুই আড়াই হাজার টাকায় চলে এসেছিলো, তখন আবার কিন্তু সেটা এগারো হাজার টাকা বর্তমানে চলে গিয়েছে। তো এরকম কর্পোরেট অ্যাকশন হলে এবার লং টার্ম ইনভেস্টর যারা, তারা তো এর তো ফায়দা তুলবেই আর কি, এর ফায়দা কিন্তু পেয়েই গিয়েছে আর কি। তো ভবিষ্যতে আরও বোনাস স্প্লিট হতে পারে, কারণ এর ফেস ভ্যালু এখনও দুই রয়েছে। তো যাই হোক, এরপরে যেটা কোম্পানি রয়েছে কায়ান্স টেকনোলজি লিমিটেড। তো এটা মার্কেটে তুলনামূলক নতুন কোম্পানি, কিন্তু দুর্দান্ত শক্তিশালী একটা স্টক। দেখুন চৌত্রিশ বছরের অভিজ্ঞতা এদের রয়েছে, দশটি গ্লোবাল সার্টিফিকেট রয়েছে, দুশো পঞ্চাশটির উপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তাদের বড় ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে, আটটির মতো রয়েছে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, দুটো সার্ভিস সেন্টার রয়েছে। এদের যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, এরা প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং ডিজাইনিং নিয়ে কাজ করে, ওইএম, ওডিএম, আইওটি সলিউশন, তারপরে আপনার কেবল হার্নেস সেগুলো নিয়ে কাজ করে, অটোমেটেড টেস্ট, সেগুলো থার্ড পার্টি রিপেয়ার, আর এমনকি যে সেমিকন্ডাক্টর, যেটা ভীষণ ফিউচার ওরিয়েন্টেড একটা প্রোডাক্ট হিসেবে কিন্তু যেটা বলা হচ্ছে, তো সেটা নিয়েও কিন্তু তারা কাজ করছে। তো এই কোম্পানিটি বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে বা ছোটো কোম্পানি। দেখুন automatic, industrial, railway, medical, aerospace, I O T, consumer সর্বক্ষেত্রেই কিন্তু এদের প্রোডাক্টের চাহিদা রয়েছে।
এর যদি পারফরমেন্স দেখেন, দেখুন এটা গত ছ মাসে তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে টাকা ডবল করে দিয়েছে। আর যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত চারশো পার্সেন্টের রিটার্ন দিয়েছে। মানে দু বছর হলো মোটামুটি মার্কেটে নামার, দু হাজার বাইশের নভেম্বরে নেমেছে, তো মোটামুটি দেড় দু বছর হলো। তো তখন থেকে এখন পর্যন্ত চারশো একুশ পার্সেন্টে কিন্তু রিটার্ন দিয়েছে। এগুলো একেবারে পিকিয়ে রয়েছে, আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন। তো ভ্যালুয়েশনটা একটু হাইয়ে চলে গিয়েছে, তো সেই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। এর মার্কেট ক্যাপিটাল চব্বিশ হাজার নশো চল্লিশ কোটি, প্রাইস আর্নিং রেশিও একশো ছত্রিশ রয়েছে, বুঝতেই পারছেন হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছে। রিটার্ন অন ইকুইটি দশ পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো উননব্বই রয়েছে, উনচল্লিশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এই কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যান সেখানেও স্ট্রেংথ দেখতে পাবেন, সাতান্ন পয়েন্ট তিরাশি পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, চোদ্দো পয়েন্ট সাতাইশ পার্সেন্ট রয়েছে এফআই, ডিআই রয়েছে সতেরো পয়েন্ট অষ্টআশি পার্সেন্ট, আর পাবলিক রয়েছে মাত্র দশ পার্সেন্ট মতো। মানে প্রচণ্ড strong share holding pattern. Balance শিটে যান সেটাতেও স্ট্রেংথ দেখতে পারবেন। মানে ওভারঅল মানে ডেটাগুলো কিন্তু ভীষণ স্ট্রেংথ রয়েছে এই কোম্পানির। আর ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, তো প্রচুর গ্রোথ বাকি রয়েছে, কিন্তু ভ্যালুয়েশনটা ইদানিং কিন্তু একটু হাইয়ে চলে গিয়েছে, এই ব্যাপারটি অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে সিরমা এসজিএস টেকনোলজি লিমিটেড। এটাও মার্কেটে নতুন কোম্পানি। এরও যদি আপনি দেখেন, এদেরও ইলেকট্রনিক্সের প্রোডাক্ট নিয়ে এরা কাজ করে, যে এদের যে প্রোডাক্টগুলো automotive, consumer, health care, industrial, I T, railway, বিভিন্ন সেক্টরে কিন্তু এদের প্রোডাক্টের চাহিদা রয়েছে। এরা ইঞ্জিনিয়ারিং এবং technology, P C B assembly, box build, tester development এসব নিয়ে এরা কাজ করে। তো যাই হোক, এই কোম্পানি যদি আরেকটু ডিটেলসে দেখেন, দেখুন কুড়িটির উপর কান্ট্রিতে এদের বিজনেস রয়েছে, দুশো সত্তরের ওপর এদের কাস্টমার রয়েছে, তো এগারোটি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। তো বুঝতে পারছেন এই বিজনেসও কিন্তু স্ট্রেংথ রয়েছে। মানে বিজনেস এগুলো ডিটেলসে মানে যদি দরকার হয় ডিটেলসে কভার করা হবে, কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, দেখুন যখন থেকে নেমেছে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এটা নেমেছে দু হাজার বাইশের আগস্টে। তো ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন, ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও নেগেটিভ রয়েছে। আর মানে এখনও হাই থেকে যদি দেখেন মোটামুটি কিন্তু বত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল আট হাজার কোটির কাছাকাছি, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি। পি রয়েছে চুয়াত্তর, রিটার্ন অন ইকুইটি ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু নব্বই রয়েছে, বর্তমানে সাড়ে চারশো টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, ছেচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার পাবেন, সাতচল্লিশ পার্সেন্টের কাছাকাছি। এফআই রয়েছে সোয়া দশ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে ছ পার্সেন্টের মতো, আর ছত্রিশ পার্সেন্টের মতো পাবলিক রয়েছে। স্মল ক্যাপ কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রেংথ রয়েছে। আপনি যদি এর ব্যালেন্স শিটে যান, দেখুন চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। ঋণ যদি দেখেন তার চেয়ে কম ঋণ রয়েছে ছশো তিরিশ কোটি, তার মধ্যে লং টার্মে মাত্র চৌষট্টি কোটি ঋণ রয়েছে। সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে।
তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে অ্যাভালন টেকনোলজি। এই কোম্পানিটিও কিন্তু দুর্দান্ত, মানে এর যদি বিজনেস স্ট্রাকচার দেখেন দেখলেই বুঝতে পারবেন। এগুলো যদি ডিটেলসে আর কি বিজনেস অ্যানালাইসিস করতে হয় তবে বলবেন, অবশ্যই এগুলোকে ডিটেলসে করা হবে, ইন্ডিভিজুয়ালি কভার করা হবে। দেখুন, এটা পাওয়ার সেক্টরে, railway, aerospace, clean energy, smart products, health care, telecom, industrial, electric মানে ইলেকট্রিক মোবিলিটি, ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার, মানে ডাইভার্সিফাইড সেক্টরে কিন্তু এদের যে প্রোডাক্টের চাহিদা রয়ে রয়েছে। আপনি আচ্ছা ডিটেলসে অত যাই না, অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন কি কাজ করে, ডিজাইনিং, তারপরে N P I, volume production, P C B assembly, cable wire harness, sheet metal, aerospace metal নিয়ে কাজ করে। তারপরে দেখুন লজিস্টিক, সিস্টেম ইন্টিগ্রেশন, প্লাস্টিক, এ ধরনের কিন্তু তাদের যে সার্ভিস এবং প্রোডাক্ট রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন এটাও বেশি দিন হলো না মার্কেটে, একেবারে নতুন ধরনের কোম্পানি, দু হাজার তেইশেই মার্কেটে নেমেছে। তো তখন থেকে এখন পর্যন্ত উনত্রিশ পার্সেন্টের রিটার্ন দিয়েছে। আর মানে এটা কিন্তু একেবারে বলতে গেলে বাইং লেভেলেই রয়েছে, পাঁচশো চোদ্দো টাকায় বর্তমানে চলছে। এর যদি ভ্যালুয়েশনটা দেখি, ও এটারও ভ্যালুয়েশন কিন্তু হাইয়ে চলে গিয়েছে। তো যাই হোক, নতুন কোম্পানি অ্যাডজাস্ট হতে টাইম লাগবে। এটাও কিন্তু স্মল ক্যাপ ধরনের কোম্পানি। দেখুন একেবারেই ছোটো কোম্পানি, তিন হাজার তিনশো একাশি কোটি market capital, return on equity পাঁচ পার্সেন্টের মতো, বুক ভ্যালু তেরাশি রয়েছে, পাঁচশো চোদ্দো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের যদি আপনি দেখুন বিজনেসের গ্রোথ দেখুন, দু হাজার কুড়িতে ছশো বিয়াল্লিশ কোটি ছিল এদের সেলস, এখন সেটা আটশো বাষট্টি কোটি তারা বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, পনেরো কোটি বারো কোটি ছিল, সেটা এখন আঠাইশ কোটির মতো। তো যাই হোক, এই কোম্পানি কিন্তু ইদানিং একটু কিন্তু গত মানে দু হাজার বাইশ তেইশের তুলনায় কিন্তু এবার প্রফিটেবিলিটিটা কমে গিয়েছে। তো যাই হোক, এগুলো হতেই পারে। ব্যালেন্স শিট যদি দেখেন, পাঁচশো চৌত্রিশ কোটির রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে দুশো নয় কোটির মতো, স্ট্রংই রয়েছে ব্যালেন্স শিট। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে পঞ্চাশ পার্সেন্টের মতো প্রোমোটার। দেখুন ডিআই প্রচুর পরিমাণে রয়েছে তেইশ পার্সেন্টের মতো, এবং কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। আর এফআই এরও মোটামুটি আড়াই পার্সেন্টের কাছাকাছি রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে তেইশ পয়েন্ট আটত্রিশ পার্সেন্টের মতো। তো এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি। দেখুন যে কোম্পানিগুলো দেখানো হলো, প্রথমটা লার্জ ক্যাপ কোম্পানি, তারপরে মিড ক্যাপ কোম্পানি, এগুলো ছোটো ধরনের কোম্পানি। তো যে যে ধরনের কোম্পানি সেভাবেই ট্রিট করবেন। তো যাই হোক, জাস্ট পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওগুলি থাকে, এগুলো কী অবস্থায় রয়েছে, এগুলো যদি ডিটেলসে মানে বিজনেস বা এই যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল নিয়ে যদি আপডেট দরকার হয় তবে বলবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই ডিটেলসে বলা হবে। তো যাই হোক, এই কোম্পানিগুলো জাস্ট পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিওগুলি যদি আমাদের আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা বিষয় যে এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।